এখন চাল কুমড়োর এখন চাল কুমড়োর পাতা দিয়ে আর কাঁকড়ার ডিম দিয়ে সুন্দর একটা রেসিপি বড়া তৈরি করা হবে।
এটা তোল, একটু মুখে দে, এটা মুখের কাছে দে। বড়া হবে।
এক্ষুনি করা হবে। কড়াতে, ওদিকে কড়াতে তেল দেওয়া হয়েছে, তেলটা গরম হচ্ছে।
দেখিয়ে দেখো।
আর এখানে এগুলো ডিমটা সাজানো হবে পাতাতে।
বলো অল্প তেল দিতে হবে, দেখি তো অল্প তেল দিতে হবে।
হালকা তেল দেওয়া হয়েছে কড়াতে, অল্প তেল দেওয়া হয়েছে।
হালকা বলতে অল্প।
আর এখানে এই যে চাল কুমড়োর পাতাগুলো দিয়ে একদম বড়া করা হবে, ডিম দিয়ে,
ছিঁড়া ছিঁড়া পাতা হয়। কাঁকড়ার ডিম,
কাঁকড়ার ডিম দিয়ে বড়া করা হবে।
জোরে বল, কাঁকড়ার ডিমের বড়া করা হবে। এই যে এগুলো কাঁকড়ার ডিম, এটা লঙ্কা হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি, আর এটা চাল কুমড়োর পাতার উপরে দিয়ে দিচ্ছি, এটা বড়া হবে।
চাল কুমড়োর পাতা এখন তেলটা গরম হয়েছে, এরকম ভাজ করে নেওয়া হবে রেসিপিটা।
দেখা ভাজটা দেখা, ভাজ করে।
দাদার খাওয়া হয়ে গেল মনে হয়, উঠে পড়বে।
হোক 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 হোক।
এখন একটা দিয়ে দেওয়া হচ্ছে বড়া, চাল কুমড়োর পাতা দিয়ে কাঁকড়া ডিমের বড়া আরও পরপর তৈরি করা হচ্ছে।
এদিকে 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 ভাজ করে।
অনেকগুলো করা হবে, বাচ্চারা খাবে, প্রত্যেকেই খাবে। সুন্দর রেসিপি। এদিকে এটা উল্টিয়ে দিতে হবে,
কম জালে, বলে একদম কম জালে করতে হবে।
একদম কম জলে করতে হবে এটা। পরপর দেওয়া হচ্ছে ডিমের, কাঁকড়ার ডিমের বড়া। খেতে খুব টেস্ট হয়, গরম গরম ভাতে খেতে হবে।
আর কত পাতা নিয়ে আসছে তুলছি দেখা না, অল্প দেখা।
তবু আর কম আছে
তোর ঠাকুরে উঠলি তো বারো দশ না, একবার খালি একবার
বড়াগুলো ভাজা হচ্ছে, ভাজা হওয়ার পরে এটাকে তুলে দিতে হবে সুন্দর।
টুটুর কথা
আর এদিকে দুধ করা হচ্ছে, এদিকে দুধ করা হচ্ছে। আর এখানে কাঁকড়া ডিমের বড়া দেখে নিন।
দুজনের পাশে বসে বসে করে বেদানারা খাওয়া দিবি, বেদানারা খাওয়া দিবি। যখন তুলবি প্লেটটা তুলবি তো দেখে দিবি, প্লেটে তোলা।
হ্যাঁ
আমি আর কটা নিয়ে আসছি, একটা এটা মাছ কেটে দিই, তুই আবার বসে বসে খাওয়া, দুজনে খাওয়া দিবি।
ঠিক আছে।
কাঁকড়া ডিমের বড়া করা হচ্ছে,
কাঁকড়া ডিমের বড়া
সুন্দর ফ্রাই হচ্ছে,
হ্যাঁ ভালো। খাবার পারবা?
ফ্রাই হচ্ছে। এদিকে দিদা খাবে বেদানা, বেদানা রস দিদার জন্য নিয়ে যাচ্ছে।
মা, আমার মা
হ্যাঁ, আমার মা প্রিয়ার দিদা হবে, বেদানা নিয়ে যাচ্ছে, এখন বেদানা খাওয়াবে। আর এদিকে বড়া হচ্ছে, বড়া প্রায় হয়ে গেছে। এদিকে বড়া হচ্ছে, কাঁকড়া ডিমের বড়া
বলে লাইট নিস না, দেখা যায় না। আলো দিলে কি সুন্দর দেখা যাবে।
সুন্দর সুন্দর হচ্ছে বড়া, দেখুন।
আর পাতা আনতে যাবো, দেখা যাচ্ছে।
হ্যাঁ, সুন্দর বড়া হচ্ছে। দাদার খাওয়া হয়ে গেল কিনা কে জানে।
এই কাঁকড়ার ডিমের বড়া দেখো,
কাঁকড়া ডিমের বড়া সেন্টটা সুন্দর বেরিয়েছে। আর একদম টাটকা গাছের চাল কুমড়ো পাতা, খেতে খুব সুন্দর লাগবে। দাদাকে একটা দিয়ে দে তুলে,
একটু ঢাকা দিবি, সামান্য একটু ঢাকা দিবি, একটু ঢাকা দিবি, সিদ্ধ একটু ঢাকা দিয়ে দিলাম।
দাদাকে দিয়ে দে।
লাইটটা দিয়ে দিই, তাহলে দেখছিস কি সুন্দর দেখা যায় না কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রমা বললে একটু আলো হয় না তোমাদের এসে এসে
দেখেছো, দাদাকে দিয়ে দে, দাদাকে একটা নিয়ে চলে যা। কাঁকড়া ডিমের বড়া,
একটু দেখালে ভালো। কাঁকড়া ডিমের বড়া,
হ্যাঁ সুন্দর রেসিপি হয়ে গেছে বড়া, এখন তুলছে বড়া, সুন্দর রেসিপি এখন তোলা হচ্ছে, ভাজা হয়ে গেছে।
চাল কুমড়ো পাতা দিয়ে কাঁকড়া ডিমের বড়া তুলে নিলাম।
আপনারাও বাড়িতে ইচ্ছে করলে খেতে পারবেন নিজেরা করে, খুব সুন্দর বড়া, আপনারা মনে করলে খেতে পারবেন।
আরও করবো, তিনটে আরও করবো, অল্প কিছু করে নিলাম। লাইট কাট কর, কাট কর, কাট কর, দেখ তো দেখা যাচ্ছে না তো, কাট কর। হ্যাঁ এই যে কাঁকড়ার, কাঁকড়া ডিমের বড়া।
সুন্দর বড়া হয়ে গেছে,
আরে এখানে কথা বল না, তোল উপরে তোল, ওইটা উপরে তোল।
কাঁকড়া ডিমের বড়া হয়ে গেছে, আপনারাও খেতে পারবেন।